আসসালামু আলাইকুম। রিকন্ডিশন ল্যাপটপ আমাদের কাছে, পাশাপাশি আমরা রিকন্ডিশন ল্যাপটপের সাথে যে কাজগুলো করি সেটা হচ্ছে যে ল্যাপটপের battery, charger, display, RAM, hard disk, as a brand new motherboard, এগুলো স্যাম্পল, সব তো সামনে রাখা যায় না, সব স্যাম্পল। G5, G6, G7 কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট দেওয়া যাবে। ল্যাপটপের ব্যাটারি, যে কোনো মডেলের ল্যাপটপের ব্যাটারি চাইলে ব্যাটারি দেওয়া সম্ভব। ল্যাপটপের চার্জার, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। এক্সেসরিজ তো করি। আচ্ছা, ল্যাপটপের ডিসপ্লে আমরা করি। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে যে ল্যাপটপের কিবোর্ড, যে কোনো মডেলের কিবোর্ড, হ্যাঁ, ল্যাপটপের যে কোনো মডেলের কিবোর্ড আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল।